সেখানে তারা হচ্ছে আমাদেরকে বারবার ঘোরাচ্ছে টাইপ অফ, এবং হচ্ছে তারা হচ্ছে আমাদেরকে বারবার একটা নতুন করে আশ্বাস দিচ্ছে এবং সেই আশ্বাসের কোনো বাস্তবায়ন আমরা দেখতে পাই না। সো আর এরই হচ্ছে ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমরা কিন্তু এর পূর্বে একদম মাঠ পর্যায়ে আন্দোলনে নেমেছিলাম, কিন্তু তখন আমাদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল, সেটা কোনো বাস্তবায়ন দেখতে না পেয়ে আজকে হচ্ছে আমরা আবার এসেছি। শুধু আমরাই না, আপনারা জানেন এই মুহূর্তে ক্যাম্পাসে সচেতন প্রত্যেকটা শিক্ষার্থী মহল তারা ডাকসু চাচ্ছে। অলরেডি একটা গ্রুপ হচ্ছে অনশনে বসেছে। সো আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করেছি এবং হচ্ছে আমরা আজকে এখানে এসে আমাদের প্রশাসনের সাথে কথাবার্তা বলে তাদেরকে আমরা জানিয়েছি যে আপনারা অতি দ্রুত ডাকসুর ব্যবস্থা করুন, ঈদুল আজহার পূর্বেই ঈদুল আজহার পূর্বে ডাকসুর দৃশ্যমান পদক্ষেপ আপনারা গ্রহণ করুন। সেক্ষেত্রে আপনাদের নির্বাচন কমিশন গঠন এবং হচ্ছে তফসিল যে ঘোষণা সেটা আপনারা ঈদুল আজহার পূর্বেই করুন। যদি আপনারা এটা ঈদুল আজহার পূর্বে করতে ব্যর্থ হন বা হচ্ছে আমাদের ডাকসু নিয়ে কোনো ধরনের টালবাহানা করা হয়, তাহলে সেক্ষেত্রে অলরেডি শিক্ষার্থীরা হচ্ছে ইতিমধ্যে ডাকসু নিয়ে খুবই সরব, তাদের সকলকে সাথে নিয়ে আমরা আবারও গণ আন্দোলন গড়ে তুলে আমাদের যে কাঙ্ক্ষিত ডাকসু, প্রাণের ডাকসু, সেই ডাকসু আমরা আদায় করে নিব। এবং আপনারা আপনাদেরকে আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে আমাদের ডাকসু নিয়ে আন্দোলন করার জন্য প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা খুব দ্রুতই ডাকসুর দাবিতে, যদি ডাকসু দেওয়া না হয় ফর্মালি আমাদেরকে, তাহলে আমরা ডাকসুর দাবিতে খুব শীঘ্রই আমরা গণ আন্দোলনে ডাক দিব এবং সকল শিক্ষার্থীদের সাথে নিয়ে, হতে পারে সেটা দু একদিনের ভিতরে হতে পারে অথবা আরো দু এক আরো খুব কম সময়ের ভিতরেই, হয়তো দু একদিনের ভিতরে হইতে পারে, আমরা ঢাবির সকল শিক্ষার্থীদের সাথে নিয়ে আবারও হচ্ছে আমাদের একটা গণ আন্দোলন গড়ে তুলে আমাদের ঢাবি সকল শিক্ষার্থীর প্রাণের দাবি ডাকসুকে আমরা আদায় করে নিব। এর বাইরে আপনারা জানেন খুব সম্প্রতি একটা আলাপ চাউর হয়েছে যে সাম্যভাই হত্যার পর থেকে, যে এটা হচ্ছে সাম্যভাই হত্যা, এটাকে কেন্দ্র করে যে নিরাপত্তা সৃষ্টি হয়েছে সেটাকে হচ্ছে ডাকসুর মুখোমুখি করে দেওয়া হচ্ছে। তা আমরা আমাদের জায়গা থেকে স্পষ্টভাবে বলতে চাই যে সাম্যভাই হত্যা হয়েছে যে নিরাপত্তাজনিত কারণে, সেই কারণ কোনোভাবেই ডাকসুর প্রতিপক্ষ নয়, বরঞ্চ আমরা মনে করি ডাকসু যদি হয়ে যায় তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ক্যাম্পাস বা ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকাতেও হওয়ার চান্স আরো কমে আসবে। তো সেই জায়গা থেকে একটা নিরাপদ ক্যাম্পাস, একটা হচ্ছে আসলে যেটাকে বলে প্রাচ্যের অক্সফোর্ড, সেই প্রাচ্যের অক্সফোর্ডকে তো ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার প্রত্যয় নিয়ে আমরা অতি দ্রুত ডাকসু এর দাবি করছি এবং দুই দিনের মধ্যে ডাকসু দাবি করছি, না হলে আমরা গণ আন্দোলন গড়ে তুলবো। আমরা একই সাথে আজকের এই প্রেস ব্রিফ থেকে আমরা আপনাদের মাধ্যমে সরকারের কাছে দাবি জানাচ্ছি যে কিছুদিন পূর্বে আমাদের ক্যাম্পাসে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ঘটেছে ক্যাম্পাসের পার্শ্ববর্তী এলাকায়, আমাদের বিশ্ববিদ্যালয়ের সিনিয়র ভাই সাম্য ভাই হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা খুব দ্রুত সাম্য ভাই হত্যার বিচার দাবি করছি এবং এর সাথে জড়িত যারাই রয়েছে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে এবং এর সাথে মদতদাতা প্রত্যেককে তদন্ত সাপেক্ষে খুবই দ্রুত বিচারের মুখোমুখি করার দাবি জানাচ্ছি। দেখেন, বানচাল করার চেষ্টা অনেকেই করছে, আপনারা খুব ভালো মতোই জানেন, এবং হচ্ছে এর সাথে আমরা সরাসরি নাম বলবো না, তবে আপনারা দেখেছেন যে কয়েকদিন পূর্বে সাম্য ভাই হত্যার পর থেকে এটাকে হচ্ছে ডাকসুর মুখোমুখি করে দেওয়ার চক্রান্ত হচ্ছে আর কি। কিন্তু আমরা মনে করি এই চক্রান্তটা আসলে ডাকসুকে পিছিয়ে দেওয়ার চক্রান্ত। এবং একটা বিষয় আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে যে গোষ্ঠী এই চক্রান্তটা করছে তারা হচ্ছে একদম শুরু থেকেই, অভ্যুত্থানের পর থেকেই যাতে ডাকসু না হয় সেটা তারা করে আসছে, সে একই গোষ্ঠী নতুন কায়দায় আবারও চক্রান্ত করছে।
ডাকসু না হলে তাদের কি অসুবিধা সুবিধা এটা তারা খুব ভালো মতো জানে। তবে আমাদের আমাদের কাছে মনে হচ্ছে যে ডাকসু হলে যে ক্যাম্পাসে শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের কথা বলতে পারবে, এটা তারা চাচ্ছে না। হয়তোবা তারা চাচ্ছে যে শিক্ষার্থীদেরকে জিম্মি করে একটা নয়া রাজনৈতিক বন্দোবস্ত তাদের ভাষায় আর কি, সেটা তারা চাচ্ছে হয়তোবা। কিন্তু আমরা চাই ডাকসু হওয়ার মাধ্যমে যাতে শিক্ষার্থীদের নির্বাচিত প্রতিনিধিরা শিক্ষার্থীদের ভালো মতো কথাবার্তা বলতে পারে, শিক্ষার্থীদের জন্য কাজ করতে পারে, আমরা সেটা চাই। তবে যারা ডাকসু চায় না, হয়তোবা তারা চায় যে নির্বাচিত প্রতিনিধি না এসে একটা হচ্ছে পুরোনো যে ফেসিবাদী রাজনৈতিক কাঠামো, সেই কাঠামোর মধ্য দিয়ে হয়তোবা তারা নতুন করে আবারও শিক্ষার্থীদের উপর চেয়ে বসতে পারে, সেই আশঙ্কা আমরা করছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.